আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের আজকের যে ব্লগটি দেখছেন, এই ব্লগটি হলো আমরা ঢাকা কমলাপুর রেল স্টেশনে এখানে ব্লগটি তৈরি করলাম। আমরা এখানে এসেছিলাম সর্বস্তর অসহায় যে ক্ষুধার্ত যে মানুষগুলো রাস্তায় থাকে, রাস্তায় ঘুমায়, তাদেরকে খাবার দেওয়ার জন্য। তারা খাবার খাইয়ে ওই যে অনেকে এইভাবে শুয়ে আছেন, আবার অনেকে দাঁড়িয়ে আছেন। এখানে আজকে আমরা প্রায় আটশো লোকের খাবার আমরা এখানে দিয়েছি। আজকের খাবারটা আমাদের খাবারের মেনুটা ছিল হলো আপনাদের মোরগ পোলাও। মোরগ পোলাও আমরা তাদেরকে খেতে দিয়েছি। তা আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দেন, দিয়ে আপনারা আমাদের পাশে থাকার চেষ্টা করেন। আরও আপনাদের মাঝে যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে আমরা দেখাইতে পারি, আপনাদের মাঝে আমরা দিতে পারি, এই জন্য আপনারা আমাদের পেজটাকে ফলো করে আপনারা আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। পেজটা ফলো করে আপনার বন্ধু আপনার ফেসবুক আইডিতে আপনি একটু আমাদের পেজটা শেয়ার করে দিবেন। যেহেতু আমাদের পেজটি হলো মানবতার কল্যাণ, আমরা সর্বস্তর অসহায় ক্ষুধার্ত মানুষদেরকে খাবার দিই। এই রাত্রের বেলায় দেখেন আমরা এত সুন্দর করে ভিডিওটি বানালাম যে আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আপনারা যদি আমাদেরকে একটু ভালোবাসা দিয়ে যদি আপনারা আমাদের পাশে থাকেন, তাহলে আপনাদেরকে নতুন নতুন আমাদের ব্লগ দিতে, ভিডিও করে দেখাইতে আমাদের জন্য আরও খুবই ভালো হবে। আপনাদের কাছে আজকের ব্লগটি এই পর্যন্তই রাখলাম। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব, যাতে আল্লাহ পাক আমাদেরকে সবাইকে দুনিয়া আখেরাতে আল্লাহ তাআলা তিনি আমাদেরকে কবুল করে নেন।